শুভেচ্ছা সবাইকে রোমান সংখ্যা লেখার নিয়ম এ অনুশীলনীতে। আজকে আমরা জানবো রোমান সংখ্যা কিভাবে লিখতে হয়। রোমান সংখ্যা লেখার জন্য আমাদের প্রথমে রোমান মৌলিক প্রতীকগুলো কি একটু জেনে নিতে হবে। তা আমাদের রোমান সংখ্যা লেখার জন্য মৌলিক প্রতীক আছে সাতটি। এই সাতটি মৌলিক প্রতীক ব্যবহার করে রোমান সংখ্যাগুলো লেখা হয়। যেমন আই এর মানটি হলো ওয়ান, ভি এর মানটি হলো পাঁচ, এক্স এর মানটি হলো দশ, এল এর মানটি হলো পঞ্চাশ, সি এর মান একশো, ডি এর মান হলো পাঁচশো এবং এম এর মানটি হলো এক হাজার। তা আমাদের প্রথম যে মৌলিক প্রতীক তিনটি আছে I V x, এই তিনটি মৌলিক প্রতীকের মানগুলো আমাদের খুব সহজে মনে থাকে, কিন্তু পরবর্তী যে মৌলিক প্রতীকগুলো আছে এই মৌলিক প্রতীকগুলোর মানটি আমাদের খুব সহজে মনে থাকে না। যেমন এল এর মান, সি এর মান, ডি এর মানটি কত, এম এর মানটি কত আমাদের খুব সহজে মনে থাকে না। আমরা একটি ইংরেজি শব্দের মাধ্যমে এই মানগুলো একটু মনে রাখব। আমরা এই শব্দটির সাথে সবাই পরিচিত, মেডিকেল, যেখানে হচ্ছে ভাওয়েলগুলো বাদ দিয়ে যে অক্ষরগুলো থাকে, পঞ্চাশ থেকে বড় যে মৌলিক প্রতীকগুলো, এই মৌলিক প্রতীকগুলোর মান দেওয়া আছে। এখানে এম এর মানটি হলো এক হাজার, ডি এর মান পাঁচশো, সি এর মান একশো এবং এল এর মানটি হলো পঞ্চাশ। আমরা যদি লক্ষ্য করি এই যে মৌলিক প্রতীকগুলো দেওয়া আছে, এই মৌলিক প্রতীকের মানগুলো বড় থেকে ছোটোর দিকে সাজানো আছে। এখন রোমান সংখ্যা লেখার জন্য আমাদের তিনটে নিয়ম আছে। প্রথম নিয়মটি হলো পুনরাবৃত্তির নিয়ম, দ্বিতীয় নিয়মটি হলো যোগ করার নিয়ম এবং সর্বশেষটি হলো বিয়োগ করার নিয়ম। তা আমরা তিনটি নিয়ম যদি জানতে পারি তা খুব সহজে রোমান সংখ্যাগুলো আমরা জানতে পারবো। এই তিনটি নিয়ম যদি আমাদের না জানা থাকে তাহলে বড় বড় রোমান সংখ্যাগুলো কিভাবে লিখতে হয় বা রোমান সংখ্যার মানটি কত আমরা বুঝতে পারবো না। এখন এই নিয়মগুলো বোঝার জন্য প্রথম নিয়মটি হলো পুনরাবৃত্তির নিয়ম। পুনরাবৃত্তির নিয়মটি হলো একই প্রতীক সর্বোচ্চ তিনবার লেখা যাবে, তিনের বেশি প্রতীকগুলো লেখা যাবে না। যেখানে যদি দুইবার বা তিনবার আসে সেই সংখ্যাকে দুই বা তিন দ্বারা গুণ করা বোঝায়। বিষয়টা বোঝার জন্য আমরা নিচের উদাহরণটি একটু লক্ষ্য করি। তাহলে ওয়ানের সাথে যদি দুই গুণ করা হয় তাহলে মান আসে দুই, দুটো আই দ্বারাই এই মানটি বোঝায় দুই। এরপরের সংখ্যাটি হলো এক্স, এক্স দুইবার রিপিট হয়েছে, তাহলে এক্স এর মান হলো দশ, দুইবার রিপিট হওয়ার কারণে দুই দিয়ে গুণ করছি, তাহলে দশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে মানটি আসে বিশ। এরপরে তিনটি এক্স, যে কোনো একটি এক্স এর মান হলো দশ, দশ তিনবার রিপিট হওয়ার কারণে তিন দিয়ে গুণ করছি, তাহলে দশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি মান আসে তিরিশ। সি এর মানটি হলো একশো, সি তিনবার রিপিট হয়েছে এ কারণে আমরা তিন দিয়ে গুণ করছি। এখন একশোকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে মান আসে তিনশো। একটু খেয়াল রাখবো এই সাতটা প্রতীকের ভিতরে এই চারটি প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক রিপিট করা যাবে না। তা আমরা একটু মনে রাখবো I x C M সর্বোচ্চ তিনবার রিপিট করা যাবে। এবার আসি এল ভিডি, এই তিনটি চিহ্ন কখনো পরপর বসে না। একটু খেয়াল করলে দেখতে পাই দশ লেখার জন্য দুটি ভি কে পাশাপাশি লেখা যাবে না। যেমন ভি এর মান হলো পাঁচ, এই পাঁচকে দুটি পাঁচ পাশাপাশি বসিয়ে আমরা লিখতে পারবো না। আমাদের সঠিক নিয়মটি হলো এক্স হলো দশ।
এবার আসে পরবর্তী নিয়মে, একটির বেশি ছোট চিহ্ন বড় চিহ্নের আগে বসে না। বিষয়টা বোঝার জন্য আমরা নিচের উদাহরণটা একটু লক্ষ্য করি। এখানে এক্স এর মানটি হলো দশ এবং দুটি আয়ের মান হচ্ছে দুই, অর্থাৎ বড় চিহ্নর পূর্বে দুটি ছোট প্রতীক বসছে। আমাদের নিয়মটি হলো বড় চিহ্নর পূর্বে একই রকমের দুটি ছোট চিহ্ন বসানো যাবে না, যে কারণে এই নিয়মটি লেখা ভুল। আট লেখার জন্য আমাদের সঠিক নিয়মটি হলো ভি ট্রিপল I. V এর মানটি হলো পাঁচ এবং তিনটে আয় হলো তিন নির্দেশ করে, তাহলে পাঁচ আর তিন যোগ করলে আসে আট। অর্থাৎ যদি পরে বসে তাহলে আমাদের যোগ করতে হয়। আমরা যোগের নিয়মটাতে একটু জেনে নিব। এবার আসি যোগ করার নিয়ম। যোগ করার নিয়মে বড় সংখ্যার পরে যদি ছোট সংখ্যা আসে তাহলে যোগ করতে হয়। আমরা নিচের উদাহরণটা একটু লক্ষ্য করলে দেখতে পাই ভি আই বলতে কি বোঝায়। ভি এর মানটি হলো পাঁচ এবং আই এর মানটি হলো এক। যদি খেয়াল করি বড় চিহ্নর পরে হচ্ছে ছোট চিহ্ন পড়ছে, এ কারণে এটা যোগ করব। তাহলে পাঁচ আর এক যোগ করলে আমাদের ছয় আসে। এরপরের সংখ্যাটি হলো এক্স, এক্স এর মানটি হলো দশ, দুটো আই হলো দুই নির্দেশ করে, তাহলে এটার মান হলো দুই। দশের সাথে যদি দুই যোগ করি তাহলে মানটি আসে বারো। পরবর্তী রোমান সংখ্যাটি হলো এল এক্স, এল এর মান হলো পঞ্চাশ এবং এক্স এর মান হলো দশ। তা আমাদের বড় সংখ্যার পরে ছোট সংখ্যা পড়ছে, এ কারণে আমরা এই দুটি সংখ্যা যোগ করব। তাহলে পঞ্চাশ আর দশ যদি যোগ করা হয় তাহলে আসে ষাট। এবার আসি রোমান সংখ্যায় বিয়োগের নিয়ম। আমরা একটু মনে রাখবো ছোট সংখ্যা বড় সংখ্যার আগে থাকলে বিয়োগ করতে হয়। নিচের উদাহরণগুলো যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বিষয়টা আমরা খুব সহজে বুঝতে পারবো। এখানে আয়ের মানটি হলো এক এবং ভি এর মানটি হলো পাঁচ। তা আমাদের বড় সংখ্যার পূর্বে হলো ছোট সংখ্যাটি আছে, এ কারণে পাঁচ থেকে আমরা এক বিয়োগ করলে মানটি আসে চার। এরপরের সংখ্যাটি হলো I x, আয়ের মানটি হলো এক, এক্স এর মানটি হলো দশ। তা আমাদের দশের পূর্বে হচ্ছে ছোট সংখ্যাটি আছে এক, যে কারণে দশ থেকে এক বিয়োগ করলে আসে নয়। এর পরবর্তী সংখ্যাটি হলো এক্সেল, এক্স এর মানটি হলো দশ, এল এর মানটি হলো পঞ্চাশ। অর্থাৎ বড় সংখ্যার পূর্বে ছোট সংখ্যা, এ কারণে আমরা পঞ্চাশ থেকে দশ বিয়োগ করে মানটি লিখছি চল্লিশ। তাহলে একটু খেয়াল রাখবো, বিয়োগ করার সময় যদি বড় সংখ্যার পূর্বে ছোট সংখ্যা থাকে তাহলে বিয়োগ করতে হবে। এবার আসে পরবর্তী নিয়মে, একটি ছোট সংখ্যা অর্থাৎ I x C তার পরবর্তী বড় দুটি সংখ্যা থেকে বিয়োগ করা যায়, অর্থাৎ এই তিনটি প্রতীক তার পরবর্তী বড় দুটি সংখ্যা থেকে বিয়োগ করা যায়। বিষয়টা বোঝার জন্য আমরা যদি নিচের উদাহরণটা একটু লক্ষ্য করি তাহলে দেখা যায় এখানে রোমান প্রতীকগুলো ছোট থেকে বড় দিকে সাজানো হয়েছে। আই এর পরবর্তী বড় সংখ্যাটি হলো ভি এবং এক্স, তাই I K cable V এবং এক্স থেকে বিয়োগ করতে পারবো। এখানে একটু উদাহরণ দেখলে আমরা বুঝতে পাই আইসি, সি এর মানটি হলো একশো এবং আই এর মানটি হলো এক। তা আমরা একশো থেকে যদি এক বিয়োগ করি তাহলে আসে নিরানব্বই, কিন্তু আমরা এটা লিখতে পারবো না, কারণ বলা হয়েছিল আই তার পরবর্তী দুটি বড় সংখ্যা থেকে বিয়োগ করা যাবে, অর্থাৎ ভি থেকে বিয়োগ করা যাবে এবং এক্স থেকে বিয়োগ করা যাবে, এল সি ডি এম এই চারটি অক্ষর থেকে বিয়োগ করা যাবে না। তাহলে আমরা ভি থেকে যদি আই বিয়োগ করি, অর্থাৎ ভি থেকে পাঁচ থেকে এক বিয়োগ করলে আসে চার, এরপরে দশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে আসে নয়, অর্থাৎ কোনো সংখ্যার পূর্বে থাকলে সেটা বিয়োগ করতে হয়। একইভাবে এক্সটা তার পরবর্তী দুটি বড় সংখ্যা থেকে বিয়োগ করা যাবে, অর্থাৎ এক্স এল এবং সি থেকে বিয়োগ করা যাবে, কিন্তু ডি এবং এম এ দুটি সংখ্যা থেকে বিয়োগ করা যাবে না। যদি আমরা একটু উদাহরণটা খেয়াল করি, এক্স ডি তে হলো পাঁচশো, এক্স এর মান হলো দশ, পাঁচশো থেকে দশ বিয়োগ করলে আসে চারশো নব্বই, কিন্তু এটা করা যাবে না। নিয়মটা হলো এক্স এল আর সি থেকে বিয়োগ করা যাবে। তাহলে এল থেকে যদি এক্স বিয়োগ করি, অর্থাৎ এল এর মান হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে দশ বিয়োগ করলে আসে চল্লিশ, সি এর মান একশো, একশো থেকে যদি দশ বিয়োগ করি তাহলে আসে নব্বই। একইভাবে সি কে কেবল ডি এবং এম থেকে বিয়োগ করা যাবে। এখানে ডি এর মানটি পাঁচশো এবং সি এর মানটি হলো একশো, পাঁচশো থেকে যদি একশো বিয়োগ করি তাহলে আসে চারশো। এর পরবর্তী সংখ্যাটি হলো সি এম, এম এর মানটি হলো এক হাজার, সি এর মানটি হলো একশো। এখন এক হাজার থেকে যদি একশো বিয়োগ করি মানটি আসে নয়শো। এরপরের নিয়মটি হলো ভিএলডি কোনো চিহ্নের আগে বসে বিয়োগ করা যাবে না, অর্থাৎ এ তিনটে প্রতীক কোনো সংখ্যা থেকে বিয়োগ করা যায় না। বিষয়টা আমরা বোঝার জন্য নিচের উদাহরণটা লক্ষ্য করি। এক্স এর মান হলো দশ এবং ভি এর মানটি হলো পাঁচ, অর্থাৎ বড় সংখ্যার পূর্বে ছোট সংখ্যা বসছে, তাই দশ থেকে পাঁচ বিয়োগ করলে আসে পাঁচ, কিন্তু এটা লেখা যাবে না, কারণ কি আমরা এই তিনটি সংখ্যা কোনো সংখ্যার আগে বসে বিয়োগ করতে পারি না। তাহলে পাঁচ লেখার জন্য সঠিক ওয়েটা হচ্ছে শুধু ভি দ্বারা আমরা পাঁচ নির্দেশ করব। ভিসি অর্থাৎ সি এর মানটি হলো একশো এবং ভি এর মানটি হলো পাঁচ, অর্থাৎ একশো থেকে পাঁচ বিয়োগ করতে পারবো না, একশো থেকে পাঁচ বিয়োগ করলে পঁচানব্বই হয়, এটা আমরা লিখতে পারবো না। সঠিক নিয়মটি হলো নব্বইয়ের সাথে পাঁচ যোগ করতে হবে। তা আমরা সি এক্স এর মানটি হলো নব্বই এবং ভি এর মানটি হলো পাঁচ, তাহলে একশোর সাথে পাঁচ যোগ করলে আমাদের মানটি আসে পঁচানব্বই। পাঁচ হাজারের উপরে যে রোমান সংখ্যাগুলো আছে এই রোমান সংখ্যাগুলো কিভাবে লেখা যায়? তা আমাদের এই রোমান সংখ্যা লেখার জন্য দুটি পদ্ধতি আছে, একটা ওভারলাইন এবং অপরটি হলো প্যারেন্থেসিস পদ্ধতি। এখন ওভারলাইন পদ্ধতিটা হচ্ছে কোনো সংখ্যার উপরে যদি দাগ টানা হয় তাহলে সেটা এক হাজার গুণ বৃদ্ধি পায়। আমরা একটু উদাহরণের মাধ্যমে জেনে নিব। ভি এর মান হলো পাঁচ, এই ভি এর উপরে বার থাকার কারণে এই মানটি এক হাজার গুণ বৃদ্ধি পাবে। পাঁচকে যদি এক হাজার দিয়ে গুণ করি মানটি আসে পাঁচ হাজার। এরপরের সংখ্যাটি হলো এক্স এর উপর বার দেওয়ায় এক্স এর মানটি হলো দশ, বার দেওয়ার কারণে এই মানটি এক হাজার গুণ বৃদ্ধি পাবে, তাহলে দশের সাথে এক হাজার গুণ করলে মানটি আসে দশ হাজার। এরপরের সংখ্যাটি হলো এল বার, এল এর উপরে দাগ দেওয়ার কারণে সেটি এক হাজার গুণ বৃদ্ধি পাবে, তাহলে পঞ্চাশের সাথে এক হাজার গুণ করলে পঞ্চাশ হাজার। সি এর পরে বার দেওয়ার অর্থ হলো সি এর মান একশো, আর এই বার দেওয়ার কারণে এক হাজার গুণ বৃদ্ধি পাবে। এরপরের সংখ্যাটি হলো ডি বার, ডি এর জন্য হলো পাঁচশো, বার দেওয়ার কারণে সংখ্যাটি এক হাজার গুণ বৃদ্ধি পাবে, অর্থাৎ পাঁচশোর পরে আরো তিনটি শূন্য বৃদ্ধি পাবে। এরপরের সংখ্যাটি হলো এম বার, এম এর মানটি হলো এক হাজার, আর এই বার দেওয়ার কারণে সংখ্যাটি এক হাজার গুণ বৃদ্ধি পাবে, তাহলে সংখ্যাটি আসে দশ লক্ষ। এখন পরবর্তী নিয়মটা হচ্ছে ব্র্যাকেট বা প্যারেন্থেসিস পদ্ধতি। তা আমাদের দুটোই একই পদ্ধতি, আগেরটাকে বার দিয়ে প্রকাশ করছি, এটাকে ব্র্যাকেটের মাধ্যমে বা প্রথম বন্ধনীর ভিতরে আবদ্ধ করলে মানটি এক হাজার গুণ করে বৃদ্ধি পায়। তা আমরা যদি যে কোনো দুইটা উদাহরণ দেখি, ভি এর মানটি ছিল পাঁচ, এই পাঁচকে ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ করার কারণে মানটি এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পাঁচের সাথে এক হাজার গুণ করলে আসে পাঁচ হাজার, এক্স এর মানটি দশ, ব্র্যাকেট দেওয়ার কারণে সেটি এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আসবে দশ হাজার। এল এর মানটি পঞ্চাশ, ব্র্যাকেট দেওয়ার কারণে সেটি এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে মানটি আসবে পঞ্চাশ হাজার। সি এর মানটি একশো, ব্র্যাকেট দেওয়ার কারণে এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ মানটি আসে এক লক্ষ। এভাবে যদি আমরা ব্র্যাকেটের ভিতরে বা বার দিয়ে প্রকাশ করি, মানটি প্রত্যেকটি মান তার এক হাজার গুণ করে বৃদ্ধি পায়। এখন আমরা বলতে পারি দুটি একই পদ্ধতি ছিল, ব্র্যাকেট দিলেও আমাদের এক হাজার গুণ বৃদ্ধি পায় এবং কোনো সংখ্যার উপরে বার দিলে সেটাও এক হাজার গুণ বৃদ্ধি পায়। এখন যদি এর থেকে আরো বড় সংখ্যা লিখতে চাই তাহলে কিভাবে প্রকাশ করব? তাহলে তার থেকে বড় সংখ্যা লিখতে হলে আমরা ডাবল বার, ট্রিপল বার এভাবে ব্যবহার করে আরো বড় সংখ্যা লেখা যায়। যেমন এই সংখ্যাটার দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাই এক্স এর মানটি হলো দশ, এর উপর একটি বার দেওয়ার কারণে এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, এরপর আরো একটি বার দেওয়ার কারণে আরো এক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, সুতরাং প্রত্যেকটি বারের কারণে এক হাজার করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই তিনটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে মানটি আসে এক কোটি। এবার আসে এক থেকে একশো পর্যন্ত রোমান সংখ্যা কিভাবে লিখতে হয়। তা আমরা এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো এভাবে লিখতে পারি, কিন্তু নয়ের পর এক্স এর মান হলো দশ, দুইটা এক্স এর যদি পাশাপাশি রাখা হয় দশকে দুই দ্বারা গুণ করলে আসে বিশ, তিনটা এক্স এর যদি পাশাপাশি রাখা হয় তাহলে দশকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে আসে তিরিশ, চারটা এক্স পাশাপাশি রাখা যায় না, এ কারণে এল এর মান হলো পঞ্চাশ, পঞ্চাশ থেকে যদি দশ বিয়োগ করি এক্স এর মান হলো দশ, অর্থাৎ পঞ্চাশের পূর্বে বসায় এটি পঞ্চাশ থেকে বিয়োগ করলে মান আসে চল্লিশ। এল ডাবল এক্স অর্থাৎ পঞ্চাশ আর বিশ যোগ করলে আসে সত্তর, এল ট্রিপল এক্স অর্থাৎ পঞ্চাশের সাথে তিরিশ যোগ করলে হলো আশি আসে, এল এর পরে চারটে এক্স বসানো যায় না, এ কারণে সি এর মানটি ছিল একশো, একশো থেকে আমরা দশ বিয়োগ করলে মানটি আসে নব্বই। এখন এই দশ যদি এই সংখ্যাগুলোর পূর্বে বসাই তাহলে পরবর্তী সংখ্যাগুলো পাওয়া যাবে। এরপরে যদি ডাবল এক্স বসাই তাহলে পরবর্তী সংখ্যাগুলো পাওয়া যাবে। পরের সংখ্যাটি হলো তিরিশ, তিরিশ যদি এই সংখ্যাগুলোর পূর্বে বসাই তাহলে একত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সংখ্যা পাওয়া যাবে। এক্সেল যদি এই সংখ্যাগুলোর পূর্বে বসাই তাহলে তার পরবর্তী সংখ্যা একচল্লিশ থেকে উনপঞ্চাশ পাওয়া যাবে। এভাবে আমরা এল বসাবো, এল এর পরে L X, L double X, তারপরে এল ট্রিপল এক্স, এক্স যদি বসাই তাহলে নব্বই থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলো আমরা এভাবে লিখতে পারবো।